ডায়াবেটিস আছে, রসুন খাওয়া যাবে কিনা একজন জিজ্ঞেস করেছেন। তো আমি বলি রসুন খাওয়া ডায়াবেটিসে নিশ্চয়ই যাবে, কারণ রসুনের মধ্যে একটা সালফার কন্টেনিং একটা কম্পাউন্ড থাকে, তার নাম হচ্ছে অ্যালিসিন। সেটা এই রসুনের যে হেলথ বেনিফিটসগুলো আছে তার জন্য রেসপন্সিবল। রসুন তো ডায়াবেটিস কমায়, মানে অ্যান্টি হাইপার গ্লাইসেমিক একটা এফেক্ট আছে, মানে সুগার লেভেল কমাতে সাহায্য করে, প্লাস লিপিড লোয়ারিং এফেক্টও আছে, মানে কোলেস্টেরল কমাতেও হেল্প করে। শুধু তাই না, এটা ব্লাডের যে সি রিঅ্যাক্টিভ প্রোটিন বা অ্যাডিনোসিন ডিঅ্যামাইনেজ যে ইনফ্লামেটরি মার্কার্সগুলো ব্লাডে বেশি থাকে সেগুলোকেও কমাতে হেল্প করে। সুতরাং বডিতে যে ক্রনিক বা পুরনো যে প্রদাহ চলতে থাকে ডায়াবেটিস এবং পুরনো অসুখগুলোর, সেগুলোতে রসুন খুব ভালো সাহায্য করে, খুব হেল্পফুল। সেজন্য রসুন আপনি খেতে পারেন, এক কোয়া বা দু কোয়া রসুন খাওয়া যেতে পারে, রান্নাতে রসুন ব্যবহার করতে পারেন। অনেকে রসুন সকালবেলা খালি পেটে খেয়ে নেন, সেটাও খেতে পারেন, একটা খাওয়া যেতে পারে এবং সেটা আপনারা হেলথ বেনিফিটস পাবেন। সুতরাং এর একটা আবার অন্য এফেক্টও আছে, রসুন খেলে আমাদের শরীরের ব্যথা বেদনা এগুলোও কম থাকে। সুতরাং রসুন খাওয়াটা স্বাস্থ্যকর, কিন্তু কোনো জিনিসই বেশি ভালো না। প্রচুর প্রচুর খেয়ে নেবেন না আমার ভিডিও শুনে, সারাদিনে এক কোয়া রসুন যথেষ্ট, এর থেকে বেশি খাওয়ার প্রয়োজন নেই। নমস্কার।